আল্লাহ বলে, আমি সব কিছু বানাই।
মানুষকে কোরআন কারীমের শ্রবণ থেকে দূরে রাখা, কোরআন কারীমের শ্রবণ থেকে দূরে রাখা, কোরআন কারীম যেন শুনতে না পারে, এজন্য সে গায়িকাকে বলতো, তাকে গায়ক বলতো, তুমি গান শোনা, গান গাও, গান গাও। নসর ইবনে হারিস বলতো যে তোমরা মুহাম্মাদের কথা স্মরণ করার দ্বারা, মুহাম্মদকে আনুগত্য করার দ্বারা তোমাদের হজ ছাড়া লাভের কোনো সম্ভাবনা। কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়, রমজানের রোজা ফরজ হয়, হজ ফরজ হয়, যাকাত।
ফরজ হয়, তারপরে আল্লাহর রাস্তায় জিহাদ ফরজ হয়। এগুলোর দ্বারা কি ফায়দা? দুনিয়াটা উপভোগের জায়গা, উপভোগ করতে থাকো, উপভোগ করতে থাকো। নজর ইবনে হারিস এই কথা বলে তার গাড়িতে বলল, তুমি যাও, তুমি যাও। আল্লাহ তাআলা কোরআনে কারীমে আয়াত তখন এই নজর ইবনে হারিসের বিরুদ্ধে আল্লাহ তাআলা তখন তার গাড়িটার বিরুদ্ধে আল্লাহ তাআলা কোরআনে কারীমে আয়াত নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্য থেকে কেউ কেউ, মানুষের মধ্য থেকে কেউ কেউ না জেনে আল্লাহ তাআলা থেকে, আল্লাহ তাআলার পথ থেকে মানুষদেরকে বিভ্রান্তির পথে নিয়ে যায়। কিসের দিকে নিয়ে যায়? বিভ্রান্তির পথে নিয়ে যায়, বিভ্রান্তির পথে নিয়ে যায়। এমন বিভ্রান্তিমূলক কথা প্রচার করে যে কথাগুলো অহেতুক, যে কথাগুলোর কোনো ভিত্তি নাই। আল্লাহ তাআলা বলেন, লাহওয়াল হাদিস, যেটা অনর্থক কথা। কোরআন কারীমে লাহওয়াল হাদিস, এই লাহওয়াল হাদিস বলা হয় এমন কথাকে যে কথা দ্বারা দুনিয়াতেও কোনো ফায়দা নাই, আখিরাতেও কোনো ফায়দা নাই, যেটা বাদ্যযন্ত্র মিশ্রিত অবস্থায় মানুষের সামনে পেশ করা হয়, এটাকে বলা হয় লাহওয়াল হাদিস। ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার পথ থেকে আমার বান্দাদেরকে বিভ্রান্তির পথে নিয়ে যায়, বেগুনাহ পথে নিয়ে যায়। কার মাধ্যমে? আল্লাহ তাআলা বলেন, এমন জিনিস খরিদ করার মাধ্যমে যে জিনিসের খরিদ করা, বিক্রয় করা, ওখান থেকে উপার্জন করা সব আল্লাহ তাআলা নিষেধ, হারাম করেছেন। এমন কাজ যদি তারা করে, আল্লাহ তাআলা বলেন যে তার জন্য এই পরিমাণ লাঞ্ছনা রয়েছে যে পরিমাণ লাঞ্ছনা অন্য কারোর জন্য নাই। আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেন, উলাইকা লাহুম আযাবুন মুহিন। তার জন্য রয়েছে লাঞ্ছনা। কেমন লাঞ্ছনা? আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে এই সমস্ত পাপাচারীদেরকে ধরবেন, এমন শক্তভাবে ধরবেন যে আমার বান্দাদেরকে কেন তুমি বিভ্রান্ত করলা, আমার বান্দাদেরকে কোরআনে কারীমের সফর থেকে তুমি কি জন্য দূরে সরাইলা? আল্লাহ তাআলা বলেন, আমি তখন তাদেরকে ধরব, শক্তভাবে ধরব। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, আমি ধরি না, কিন্তু যখন ধরি শক্তভাবে, যখন ধরি শক্তভাবে ধরি। এই আয়াতের লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হলো গান বাজনা। এই আয়াতের ব্যাখ্যায় প্রসিদ্ধ তাবেঈ হযরত আবু সাহবা রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করেছিলাম, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই শব্দটার অর্থ কি? তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ উত্তর দিয়েছেন, ক্বালা ওয়াল্লাহি দিনার। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, এই লাহওয়াল হাদিস দ্বারা গান বাদ্যযন্ত্র উদ্দেশ্য, গান বাদ্যযন্ত্র উদ্দেশ্য। রাইসুল মুফাসসিরিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল যে লাহওয়াল হাদিস এটা কিসের কারণে আল্লাহ তাআলা নাযিল করেছেন? তিনি বলতেছেন আল গিনাউ ওয়া আশবাহু। হযরত আব্বাস বলেন যে এই আয়াত নাযিল হওয়ার একমাত্র কারণ হইল আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস সম্পর্কে বলেন, এর তারা গান বাদ্যযন্ত্র এটাকে আল্লাহ তাআলা হারাম করেছেন, এই লাহওয়াল হাদিস দ্বারা আল্লাহ তাআলা এটাকে উদ্দেশ্য করেছেন। এই আল্লাহ তাআলা এই গান বাদ্য এটা কোরআনে কারীমের সরাসরি আয়াতের মাধ্যমে আমাদের জন্য হারাম করেছে। এই হারাম কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। গান বাদ্য এটা শয়তানের আওয়াজ, কিসের আওয়াজ? কিছু না বলেন, গান বাদ্য এটা কিসের আওয়াজ?
শয়তানের আওয়াজ।
এটা মনে করতেছে আমি আমার নিজের থেকে বলতেছি না, আল্লাহ বলছে, আমি খালি তর্জমা করে দেব। আমি কি করে দেব? তর্জমা করে দেবো আর আয়াতটা করে দেবো। এই আয়াত কোথায় আছে কি আছে এটাও বলে দেবো ইনশাআল্লাহ। ওখানে আপনারা তাফসীরের গ্রন্থ তর্জমা করে ওখান থেকে তর্জমা জেনে নেবেন। আল্লাহ তাআলা বলেন, قال اذهب فمن تبعك منهم فإن جهنم جزاؤهم جزاء موفورا। আল্লাহ তাআলা বলেন, শয়তান বলে মানুষকে এই কথা যে তাদের মধ্যে থেকে যে তার অনুগামী হবে, তার অনুসরণ করবে, যে তার অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলেন যে আহ্বানের মাধ্যমে সে অনুসরণ করবে, এই আহ্বানের আওয়াজটা হলো শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ। এই আওয়াজ দ্বারা তারা কি করে? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাওতিকা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিক ওয়া রাজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ওয়া'idহুম ওয়া মা ইয়া'iদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আল্লাহ তাআলা বলতেছেন যে যারা সত্য অনুসন্ধানকারী, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম, যারা সত্য অনুসন্ধানকারী তারা কখনো তাদের মধ্য থেকে তারা কখনো এই শয়তানের আওয়াজকে কি করবে না, গ্রহণ করবে না। যারা শয়তানের কথা অস্বাভাবিকভাবে শয়তানের আওয়াজকে যারা গ্রহণ করবে, আল্লাহ তাআলা বলেন তাদের অর্থ সম্পদ সন্তান সন্ততি শরীক হয়ে যা, প্রতিশ্রুতিতে সব কিছু শয়তান তাদেরকে প্রতিশ্রুতি যে এখানে যদি তুমি আসো, দান করিস তোমার এই ফায়দা হবে সেই ফায়দা হবে। আসলে আল্লাহ তাআলা বলেন যে এই সব কিছু শয়তান তাদেরকে প্রতিশ্রুতি দেয়, কিন্তু এই প্রতিশ্রুতি কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। এই প্রতিশ্রুতি কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। এই জন্য গান বাদ্যযন্ত্র এগুলো আওয়াজ কিসের আওয়াজ বলে? সবাই বলে কিসের আওয়াজ?
শয়তানের।
শয়তানের আওয়াজ। গান বাদ্য দ্বারা সমস্ত অশ্লীলতা প্রাথমিক পর্যায়ে শুরু হয়। কি হয় বলেন? সমস্ত অশ্লীলতা প্রাথমিক কার্যক্রমে শুরু হয়, যেটা গানের মাধ্যমে। গানের মাধ্যমে, গানের দ্বারা যত অশ্লীল বাক্য বলা যায়, অন্য কোনো মাধ্যমে এত অশ্লীল বাক্য বলা যায়। আমাদের দেশে কত গান আছে, এই সমস্ত গান কপি করে করে আমরা দিয়া নকল করে শোনাবো, এই সাহস হয়। এইরকম অশ্লীল গান আমাদের দেশে আছে, আছে না? এগুলো মানুষ কখনো শুনেছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনোদিন বাঁশির আওয়াজ শুনতেন, কি শুনতেন বলেন? বাঁশির আওয়াজ শুনতেন, আল্লাহ রাসূল দুই কানের মধ্যে হাত দিয়েছে, কান বন্ধ করে দিয়েছে। সাহাবায়ে কেরাম বলেন যে আল্লাহ রাসূল, হ্যাঁ, চুপ করে আল্লাহ তাআলা বলেন যে একজন মানুষকে গান তখনই এমন এমন বড় বড় কবিরা গুনার দিকে নিয়ে যায়, যে গুনাহ সম্পর্কে আমরা ধারণা রাখি, যে গুনাহ সম্পর্কে আমরা কি রাখি না, ধারণা রাখি না, আমাদেরকে এমন ভাবে নিয়ে যায় যে আমরা টের পাই। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন। আল্লাহ তাআলা বলেন, যারা বড় গুনাহ অশ্লীল কার্য থেকে বেঁচে থাকবে এবং ক্ষুধার্ত হয়ে ক্ষমা করে দেবে, আল্লাহ তাআলা তাদের সবাইকে ক্ষমা করে দেবে।
সুবহান।
এখন আমরা এই বড় গুনাহগুলো থেকে বাঁচতে চাইলে আগে ছোট গুনাহ থেকে বাঁচতে হবে। আগে কি করতে হবে? ছোট গুনাহ থেকে বাঁচতে হবে। আমরা ছোট গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। নবমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহ, যাতে তিনি মন্দ কর্মী যারা আছে, মন্দ কর্মী যারা মানে যারা পাপাচারী আছে, যারা কি আছে পাপাচারী আছে, আল্লাহ তাআলা যারা পাপাচারী আছে তাদেরকে পাপাচারীর ফল দিবে। ভালো করে খেয়াল করুন, আল্লাহ তাআলা বলতেছে লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু। তো এখানে যারা পাপাচার করবে আল্লাহ তাআলা তাদেরকে পাপাচারের ফলাফল দিয়ে দেবে। ওয়ায়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। তারপর আল্লাহ তাআলা বলেন যারা ভালো কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালো কাজের প্রতিদান দিয়ে দেবে। এখন আমরা কি ভালো কাজ করতে প্রস্তুত না খারাপ কাজের দিকে আমরা যাবো বলেন? হ্যাঁ, ভালো কাজের দিকে আমরা যাবো। সমাজের যারা খারাপ মানুষ তারা খারাপ কাজের দিকে যাওয়া সমস্যা নেই। আমরা যারা সমাজে ভালো মানুষ আছে, আমরা আমাদের এই ভালো কাজগুলো আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ, খুব ভালো করে খেয়াল করেন, যারা বড় বড় গুনাহ এবং অশ্লীল কাজ থেকে বেঁচে থাকে, ছোটখাটো অপরাধ করলেও নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন। বড় বড় গুনাহ থেকে যারা বেঁচে থাকে, কখনো কখনো তারা ছোটখাটো গুনাহ তাদের মাধ্যমে হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লা আল-লামাম। আল্লাহ তাআলা বলেন, ছোট ছোট যে পাপগুলো করবে, বড় বড় গুনাহ থেকে যারা বেঁচে থাকবে, ছোট ছোট পাপগুলো আল্লাহ তাআলা নিজ গুণে এগুলো ক্ষমা করে দেবেন। গত সময় বলছিলাম, এক নামাজ থেকে আরেক নামাজ যে ব্যক্তি জামাতের সাথে করে, মধ্যবর্তী যে গুনাহগুলো আছে এই গুনাহগুলো আল্লাহ তাআলা মিশিয়ে মাফ করে দেবেন। এগুলোর জন্য তওবা করতে হয়, এগুলোর জন্য কি করতে হয় না? তওবা করতে। ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমার ক্ষমার প্রশস্ততা এটা এত প্রশস্ততা যে এটাকে তোমরা কখনো সমীকরণ করতে পারবে না, হিসাব মিলাইতে পারবে না। ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ, আল্লাহ তাআলার ক্ষমা বিশাল। তো আজকে থেকে যারা এতদিন পর্যন্ত যারা গান বাদ্যযন্ত্র এগুলোর সাথে সংমিশ্রণ হয়েছিলাম, আমরা আজকে থেকে তওবা করবো, এগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন, হ্যাঁ নবী, আপনি বলে দিন, আপনার পালনকর্তা কেবল অশ্লীল অপকর্ম বিষয়সমূহ হারাম করেছেন। হারাম করেছেন। কিভাবে হারাম করেছেন? আপনার বলেন যে আল্লাহ মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য এবং গোপন উভয় অশ্লীলতাকে কে হারাম করেছেন বলেন? আল্লাহ তাআলা হারাম করেছেন। তারপরে আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াল ইসমা ওয়াল বাগয়া বিগাইরিল হক আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা। তারপরে আল্লাহ তাআলা বলেন, তিনি যার কোনো সনদ অবতীর্ণ করেননি এবং আল্লাহর প্রতি এমন কোন কথা যেটা মানুষ বলে আল্লাহর উপর আরোপ করে দেয়, এটার আদর্শ আল্লাহ তাআলা করেন নাই। এই সমস্ত পাপাচার আল্লাহ তাআলা সব কিছুকে হারাম করে দিয়েছেন। কি বলেন আমিন। আমরা এই সমস্ত হারাম কাজ থেকে নিজেরা বিরত থাকার চেষ্টা করব। সমাজে যদি হয় আমি আমার সাধ্য অনুযায়ী প্রতিবাদ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এতক্ষণ তো কোরআন কারীমের আয়াত বললাম, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা এই গান বাজনাকে হারাম করেছেন। এবার আসলে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, এই বিষয়গুলো নিয়ে আমরা 2-4-5-10 মিনিট ইনশাআল্লাহ কিছু কথা বলি, যে ইনশাআল্লাহ বিশেষ করে দিব। এর ভিতরে কয়েকটা হাদিসের তর্জমা করতেছি, ব্যাখ্যা করবো না, শুধু হাদিসের তর্জমা করতেছি। এগুলো আমরা এই তর্জমাগুলো খেয়াল রাখা, যে এই তর্জমাগুলো আল্লাহ রাসূল কি বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাদ্য নিষেধাজ্ঞা সম্পর্কে আল্লাহ রাসূলের বিশাল হাদিস আছে, প্রায় 500-600 উপরে আল্লাহ রাসূলের হাদিস আছে। ওখান থেকে বিশুদ্ধ কয়েকটা হাদিস শুধু আপনাদের সামনে তর্জমা করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল-গিনা ইউমবিতুন নিফাক ফিল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গান বাদ্য যন্ত্র অন্তরের ভিতরে কপটতা সৃষ্টি করে, যেমন পানি শস্যকে উৎপন্ন করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের কলবের ভিতরে সর্বপ্রথম যে নিফাকটা আসে, এই নিফাকটা আসে একমাত্র গান বাদ্যের মাধ্যমে। এই গান বাদ্য হলো একজন মুমিনের কলব ভরে যাওয়ার প্রথম কারণ। তারপরে আল্লাহ রাসূল বলেন, কামা ইউমবিতুল মাউ যার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন থেকে যে শশাগুলো উৎপন্ন হয়, এই শশাগুলো যখন আমরা চাপায় খাই, এই শশাগুলোর ভিতরে পানি থাকে, এই পানিগুলো গাছটা তার শিকড় থেকে পানিগুলো উৎপন্ন করে ওই শশার মধ্যে নিয়ে যায়। যেভাবে আল্লাহ রাসূল বলেন, গান মানুষের কলবের ভিতরে আস্তে আস্তে গুনার প্রাথমিক পর্যায়ে সৃষ্টি করে, গুনার প্রাথমিক স্তরগুলো এই গান সৃষ্টি করে। এখন এই গানগুলো যে আমাদেরকে গুনার দিকে নিয়ে যায়, এটা কি অন্তত আমরা বুঝতেছি? এখন যারা অধিক পরিমাণে গান বাদ্য শুনবে, আল্লাহ রাসূলের হাদিস তারা অধিকাংশ ঈমান ছাড়া মারা যাবে। তারা অধিকাংশ কি হবে? ঈমান ছাড়া। হাদিস আসতেছে। তারপর অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশরাবান্নান নাস মিন উম্মতি আল খামর। এখানে কয়েকটা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেসিফিক ভাবে আমাদেরকে বলতেছেন, লক্ষণীয় বিষয়। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশরিবান নাস মিন উম্মতি আল খামর, তো আমার উম্মতের কিছু লোক মদের নাম পরিবর্তন করে তা পান করা শুরু করবে, তা পান করা শুরু করবে। এখন দেখেন এই নাম পরিবর্তন হয়েছে কিনা এটা বলে। হ্যাঁ, পার্টি, ডিজে পার্টি, ডিজে ক্লাব, এগুলোর নাম দিয়ে এখন হয়। ক্লাবের ভিতরে আপনি মদ বেচলে এটা হালাল হয়ে যায়, সরকারি ভাবে এটা লাইসেন্সও পাওয়া যায়। তা আল্লাহ রাসূল বলে গেছেন কয়েক শত বছর আগে, 1500 বছর আগে, আমরা সেই কথাকে মদের নাম আমরা পরিবর্তন করে সেটাকে অন্য নামে এখন আমরা শরাব পান করতেছি, শরাব পান করতেছি। যারা পান করে তারা তো মনে করে এটা শরাব তাহুরা, শরাব তাহুরা মনে করে এটা পান করে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন একটা সময় আসবে আমার উম্মতের কিছু লোক মদের নামকে পরিবর্তন করে। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, ইয়াসুমুনাহা বিগাইরি ইসমিহা, ওই যে আমি বললাম নাম পরিবর্তন করে দেবে, নাম পরিবর্তন করে বাস এটাকে সবাই সম্মিলিতভাবে পান করবে। এই সম্মিলিতভাবে পান করা যে জায়গায় হয়ে যাবে ওই জায়গায় কি হবে তারপরে আমরা ইনশাআল্লাহ নিরস্ত্রীভাবে এটা আলোচনা। তারপরে আল্লাহ রাসূল বলেন ইউহজাফু আলা রুউসিহিম বিল মাআজিফ। খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর তাদের মাথার উপর বাদ্যযন্ত্র গায়িকা রমণীদের গান বাজতে আমরা এই সমাজে যে পার্টিগুলো হয়, যে সাতটাগুলো হয়, বাউল গান জাতিকার নামে যে সমস্ত নর্তকীরা নাচে আমাদের সামনে, ওখানে কি গানগুলো হয়? এই গানগুলো হয় না নাকি আল্লাহ রাসূল ভিন্ন কথা বলে গেছে? এগুলো যা হবে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে জানায় দিয়েছেন 1500 বছর আগে। আর আল্লাহ রাসূল নিজে থেকে কখনো কোনো কথা বলতে পারেন না। কবি এত সুন্দর করে বলেন, মুহাম্মদ হারগিজ না গুফতান তা না গুফতান জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতান তা না গুফতান রব্বুল জালিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনার থেকে কোনো কিছু বলেন না। কি জন্য বলেন না? যতক্ষণ না পর্যন্ত জিবরাইল এসে তার কাছে না বলে। তো জিবরাইলের বাবার ক্ষমতা নাই ততক্ষণ পর্যন্ত কিছু বলা, যতক্ষণ না পর্যন্ত আরশ আজিম থেকে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন না। মাঝে মাঝে সুবহানাল্লাহ বুঝে যাবেন, তাহলে বাড়িতে যায় করতে হবে। নাকি মাঝে মাঝে সুবহানাল্লাহ বললে গুনাহ হবে না ইনশাআল্লাহ। তারপরে দেখেন এই বাদ্যযন্ত্র সহ গায়িকারা নাচতে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে জমিনে বসায় দেবেন। তাদেরকে জমিনে কি করবেন?